দেখেন ভাই, কাপড়ের কালারগুলো দেখছেন ভাই, একদম সর্বশেষ কালার ভাই।
হ্যাঁ দেখতেছি ভাই। হ্যাঁ ভাই, অস্থির কালার, অস্থির ডিজাইন। এই ডিজাইনের সর্বশেষ কালার।
জি ভাই,
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই দেখেন, এই ব্লাউজ পিস দেখছেন, ব্লাউজ পিস এটা।
আর আমাদের হচ্ছে রং কস গ্যারান্টি। দানিয়া প্রিন্ট শাড়ি একমাত্র ধোয়া মাল ফেরত নেয়, কোনো সমস্যা নেই, যে কোনো। ফাইন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই সপ্তাহে আমাদের ঈদ আকর্ষণ দেখান, দানিয়া প্রিন্ট শাড়ি ডিমান্ড চলে আসছে ভাই।
এই দেন ঈদ আকর্ষণ ডিমান্ড, দানিয়া প্রিন্ট শাড়ির ঈদ আকর্ষণ ডিমান্ড।
দুইটা। হ্যাঁ ভাই, কয়টা ডিজাইন আছে ভাই?
এই সপ্তাহে দুইটা ডিজাইন আসছে ভাই।
হ্যাঁ দুইটা ডিজাইন আছে দানিয়া প্রিন্ট শাড়ি ডিমান্ডটা।
জি ভাই, এই যে দেখেন,
ঠিক আছে ভাই, আমরা ঠিক আছে দেখি আমরা।
এই যে দেখেন কাপড়ের পাইটটা দেখেন ভাই, এবং ব্লাউজ পিসটা দেখেন একদম ম্যাচিং করা।
হ্যাঁ দানিয়ার ডিমান্ড হচ্ছে একমাত্র কাপড় যেখানে রঙের হচ্ছে বাহার।
এই যে দেখছেন কাপড়ের সাথে একদম ম্যাচিং করা কিন্তু ব্লাউজ পিসটা।
হ্যাঁ রং একবারে রং ঢেলে দেয় দানিয়া প্রিন্ট শাড়ি ডিমান্ডের মধ্যে একদম টসটসে রং।
জি ভাই,
ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি।
এরপরে এই যে দেখেন, দেখেন ভাই কাপড়ের কালারগুলো দেখছেন ভাই, একদম আমাদের ডিমান্ড মাল মানেই হচ্ছে রঙের বাহার।
হ্যাঁ দেখতেছি ভাই। হ্যাঁ ভাই, অস্থির কালার, অস্থির ডিজাইন, রঙের বাহার আমাদের। আর আমরাই বাবুরহাটের মধ্যে একমাত্র প্রত্যেকটা কাপড়ের প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাই আমাদের ভাইদের, আমাদের ক্রেতা ভাইদের স্বার্থে।
এই দেখেন,
তো তারা যেন নিতে পারে, আমাদের স্ক্রিনশট মারবেন, আমরা দাম বলে দেবো। অনেক ভাই বলে আমরা কোনো দাম বলি না ভাই, যেহেতু পাইকারি বিক্রি করি তার জন্য দাম বলি না। আমার দাম জানার জন্য আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আমরা দাম বলে দেবো।
এই ডিজাইনের সর্বশেষ কালার ভাই।
এবার দেখা এই ডিজাইনের সর্বশেষ কালার।
জি ভাই,
হ্যাঁ ঠিক আছে ভাই,
এই আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, একবারে দুটোটাই নতুন ডিজাইন এই সপ্তাহের।
একদম নতুন ডিজাইন চলে আসছে ঈদ আকর্ষণ। আমাদের এই সপ্তাহে দুই সপ্তাহ অনেক মাল আসবে ঈদ আকর্ষণ।
এই দেখেন,
তো যারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে নামমাত্র কন্ডিশনের মধ্যে মাল ডেলিভারি দেওয়া হয়, এমনকি হোম ডেলিভারি আপনাদের একদম প্রিন্টেড ম্যাচিং করা বিপি ভাই।
এই দেখেন ম্যাচিং ব্লাউজ পিসটা দেখেন, একদম ভাই একদম ম্যাচিং ব্লাউজ দেখছেন। একদম অনেকে জিজ্ঞাসা ব্লাউজ পিস কি আলাদা করেছে না একসাথে, এগুলো খুলে এইবার দেখাই দিলাম যে ব্লাউজ পিসটা আমাদের আলাদাই করা থাকে, একদম ম্যাচিং করা ব্লাউজ, পাকা দুই হাত আছে ব্লাউজ পিসটা।
ঠিক আছে ভাই, হ্যাঁ খুলে দেখালাম ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, এরপর দেখি আমরা একদম প্রিন্ট পাক্কা 2 হাত 1 গজ পরিমাণ।
জি এই দেখেন, এই ব্লাউজ পিস দেখছেন, ব্লাউজ পিস এটা
ঠিক আছে। আর আমাদের হচ্ছে রং কস গ্যারান্টি। দানিয়া প্রিন্ট শাড়ি একমাত্র ধোয়া মাল ফেরত নেয়, কোনো সমস্যা নেই, যে কোনো সমস্যা ফেরত দিবেন। এমনকি
আপনি না বেচতে পারলেও ভাই ফেরত, বিক্রি না করতে পারলেও ফেরত, ভয় পাবেন না। এই যে দেখেন,
বিক্রি করতে না পারলে অন্য ডিজাইন মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি
এই যে দেখেন মেজেন কালার,
ডিজাইন কালার। ঠিক আছে,
এই যে ভাই পিত কালার দেখেন, এই যে দেখেন এই সপ্তাহের সর্বশেষ ডিজাইন এবং সর্বশেষ কালার ডিমান্ডের।
পিত কালারের মধ্যে। ঠিক আছে ভাই, এরপরে
এই যে দেখেন,
হ্যাঁ
দেখছেন?
হ্যাঁ ঠিক আছে ভাই, এই যে পিছনে দেখেন ডিমান্ড সাজানো আছে, এগুলো সব হচ্ছে ডিমান্ড। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সেখানে আমরা ছবি তুলে দিয়ে দেবো। যারা যারা নিতে চান আমাদের যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই।